হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই দেখো এখন বাজে প্রায় 8:30টার দিক করে। আমি নিচে ভালো লাগছিল না, তাই ওপরে ঘরে এসে একটা বৌদির কাছে বসছিলাম। এই দেখো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো ওপর থেকে চলে এসেছি, 10টার সময় চলে এসেছি। এই দেখো এবার রান্না করব, সবজি কাটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি কি করছি, দেখো বেগুন মুলছি। কার কার খেতে পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? এই দেখো বেগুন মুলছি, কার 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 জিভে জল আসছে সে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এই দেখো খোলাটা ছাড়িয়ে পেঁয়াজ, নুন আর বেগুনটাকে ভালো করে মুলছি। কার কার বেগুন মোলা দিয়ে মুড়ি খেতে পছন্দ অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর আর কার কার রুটি খেতে পছন্দ জানাবে। বেশিরভাগ মুড়ি খেতেই সবাই, মুড়ি সবাই খায়। এখানে আছে লঙ্কা তেল, এই দেখো লঙ্কা তেল দেখ করে করে কি অবস্থা হয়ে গেছে। এই দেখো ঝাল ঝাল লাল লাল করে করছি, দেখেছো? কার কার লোভ লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এদিকে আছে সাদা আলুর তরকারি। তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখেছো? একদম পছন্দ করে না। কালকে তো চিকেন খেলো বলো, কালকে রিচ খাবার খেয়েছে, আজকে একটু সিম্পল খাবার খেতে হবে না? সবসময় মাংস চাই, মাংস। এই দেখো আজ সাদা আলুর তরকারি করেছে, আর এদিকে বেগুন মোলা করেছি। ওর পছন্দ নয়, মাংস চাই, মাংস মাংস দিলে খাবে। আর এইদিকে আছে গরম গরম রুটি, এই মাত্র হলেই দেখো রুটির সাইজ দেখেছো? তোমাদের দাদাভাই রুটি থালাটা রেডি করি। আর এখানে আছে মিষ্টি, এই দেখো মিষ্টি দেখো তো।
চলো তুলে দিই, বাঁ হাতে তুলছি, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? এই দেখো সন্দেশ, সন্দেশ ছাপা, ছাপা যাকে বলে, শাঁখের মতো ছাপা করেছে। এই দেখো আজকের এই মেনু। আজকের এই মেনু। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমার চ্যানেলটি সবাই ফলো করবে, আর যারা ইউটিউবে দেখবে তারা তো subscribe করবে, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, গুড নাইট।